নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
কলকাতা ময়দানের এক সময়ের দাপুটে ফুটবলার শুভঙ্কর দাস ওরফে শুভ সেরিব্রাল অ্যাটাকে পক্ষাঘাতের খবর প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জির মাধ্যমে সবার প্রথম আমরাই তুলে ধরেছিলাম প্যারালাল স্পোর্টসে। শুভর এই দুঃসময়ে তার পাশে থাকার আশ্বাসও দিয়েছিলাম আমরা। একই সঙ্গে ময়দানের কাছেও আমাদের আবেদন ছিল, আসুন একসঙ্গে পাশে দাঁড়াই, সুস্থ করে তুলি শুভকে। আমাদের ডাকে সাড়া দিয়ে এগিয়ে এসেছিলেন ভারতের জাতীয় দলের প্রাক্তন ক্যাপ্টেন তথা ফুটবল আইকন বাইচুং থেকে বিজয়ন অ্যালভিটো ভেঙ্কটেশরা। এমনকি আইএফের মতো সংস্থার তরফ থেকেও মিলেছে পাশে থাকার আশ্বাস। থেমে থাকেনি বাংলার ক্রিকেট মহলও। প্রাক্তন ক্রীড়ামন্ত্রী লক্ষ্মীরতন শুক্লার মতো ক্রিকেটারও সামিল আমাদের এই উদ্যোগে। তাদের সবার কথাই উঠে এসেছিল শুভর জন্য এক প্রীতি ম্যাচ আয়োজনের উদ্যোগ, যেখান থেকে সংগৃহীত অর্থে চিকিৎসা হবে শুভর। সেই মতো প্যারালাল স্পোর্টসে উদ্যোগ নিচ্ছে শুভর জন্য এই প্রীতি ম্যাচ আয়োজনের। আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে শুভর পাশে এসে দাঁড়ালেন এম সুরেশ, জোপালাঞ্চেরি, পলাশ ঘোষের মতো প্রাক্তন ফুটবলাররা। কি বলছেন তারা, আসুন শুনে নিই।
हाय, मैं M Suresh, former East Bengal football player. बहुत दुख लगा अपना ब्रदर सुबोध दास का बीमारी के बारे में सुन के। तो ब्रदर, हम लोग सब तुम्हारा साथ है। कोई भी पुराना और नया सब प्लेयर लोग, कौन कौन East Bengal और Mohun Bagan और Mohammedan में खेला है, सब लोग तुम्हारा साथ है और सपोर्टर्स भी तुम्हारा साथ है, तुम्हारे फैमिली के साथ है। हम लोग क्या कर सकेगा वो सब हम लोग करेगा। ओके, अच्छा से रहो।
नमस्कार, I am Jopaul Ancheri, former footballer Subodh Das cerebral attack से पैरालाइज हो गया। उसका फैमिली के लिए Parallel Sports इनिशिएटिव लेके एक फुटबॉल मैच कंडक्ट कर रहे। वो फंड रेसिंग मैच में we players support and bring back his happy life.
নমস্কার, আমি প্রাক্তন জাতীয় ফুটবলার পলাশ ঘোষ। শুভঙ্কর দাস খুব একটি ভালো ফুটবলার। ও বেশ কয়েক বছর ধরে শারীরিক অসুস্থতায় ভুগছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের খুব জনপ্রিয় Sports চ্যানেল প্যারালাল স্পোর্টসের সহযোগিতায় শুভর জন্য একটি এক্সিবিশন ম্যাচ আয়োজন করছে। এই ম্যাচ থেকে উপার্জিত অর্থ শুভর পরিবারের হাতে তুলে দেওয়া হবে চিকিৎসার জন্য। আমিও থাকবো, আপনারাও আসুন। নমস্কার।
জয় ফিরল East Bengal. যুবভারতীতে ডার্বিতে Mohammedan কে 3-1 গোলে হারালো লাল হলুদ ব্রিগেড। তবে এদিন যদিও বহু সুযোগ নষ্ট না হতো, East Bengal গোলের ব্যবধান আরও বাড়াতেই পারত। প্রথমার্ধের শুরু থেকেই আক্রমণে জোর দিয়েছিল East Bengal, কিন্তু এদিনও দিয়ামান্তাকোসের চিত্রটা বদলালো না। একের পর এক সুযোগ হাতছাড়া করেই গেলেন তিনি। তবে ম্যাচে 27 মিনিটে বিষ্ণুর বাড়ানো পাস থেকে নাওরে মহেশের দুরন্ত গোল, এগিয়ে যায় লাল হলুদ ব্রিগেড। কিন্তু Mohammedan ও সহজে হাল ছাড়তে নারাজ ছিল। East Bengal রক্ষণে বারবার আক্রমণ চালায় তারা, তবে কাজের কাজটা করতে পারেনি। বিরতির পর East Bengal এর ওপরই বরং চাপ বেশি তৈরি করেছিল Mohammedan. তবে 65 মিনিটে ক্রেসপোর গোলে ফের ব্যবধান বাড়িয়ে ফেলেছিল লাল হলুদ, কিন্তু 3 মিনিটের মধ্যেই ফ্রাঙ্কার গোলে ম্যাচে ফেরে Mohammedan. তারা চাপও বাড়াতে থাকে, কিন্তু শেষ মুহূর্তে দিয়ামান্তাকোসে বাড়ানো বল থেকে লাকড়ার পাস, আর তাতেই দুরন্ত গোল ডেভিডের। ম্যাচ জিতেও অবশ্য 11 নম্বরেই থাকলো East Bengal. অবশেষে জয় ফিরল East Bengal. Mohammedan কে 3-1 গোলে হারিয়েছে অস্কার ব্রুজোর দল। লাল হলুদের 3 পয়েন্ট পাওয়ায় খুশি হলেও তাদের পারফরমেন্স নিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা?
দেখো, পারফরমেন্স আমি খুবই ভালো হয়েছে সেরকম কিছু বলবো না, কিন্তু 3 পয়েন্ট পেয়েছে সেটা ভালো খবর East Bengal এর জন্য।
হুম। হুম।
এবার এই ম্যাচটা জেতার পর কতটা East Bengal এর চান্সটা এসে যাবে এগুলো মানে আমরা কেউই জানি না।
হুম।
কারণ হচ্ছে যারা টপ সিক্সে যে টিমটা আছে ওদের মধ্যে আর East Bengal এর মধ্যে অনেক পয়েন্টসের ডিফারেন্স আছে, আর বেশি ম্যাচ তো আর নেই, আমার মনে হয় শুধু 4টে ম্যাচ বাকি আছে।
হুম। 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 হুম।
তো এটাতে East Bengal একটু ব্যাকফুটে আছে, কিন্তু আমার মনে হয় এখন টপ সিক্সে যাবে কি যাবে না সেটা পরে ভাবতে হবে, আগে এখন প্রত্যেক ম্যাচটা জেতার জন্য চেষ্টা করতে হবে।
হুম। হুম।
কারণ East Bengal একটা বড় ক্লাব, সাপোর্টার বেস ক্লাব, প্রচুর সাপোর্টাররা ক্লাব ভালোবাসে, ওদের দিনের পর দিন ওরা ডিপ্রাইভড হয়েছে পারফরমেন্স নেই বলে।
হুম। হুম। হুম।
তো at least for the people sake, ও মানে যারা ম্যানেজমেন্ট যারা যারা আছে ওদের জন্য এই প্লেয়ার গুলোকে অ্যাটলিস্ট 4টের ম্যাচে 4টে জয় যদি দিতে পারে খুব ভালো হবে।
hmm. হুম। হুম।
কেরালার ঘরের মাঠে তাদের বিরুদ্ধে 3-0 গোলে জয়, শিল জয় কার্যত পাকা। তবুও এখনই জয়ের আনন্দে গা ভাসাতে নারাজ Mohun Bagan কোচ হোসে মলিনা। দলের ফুটবলারদেরও একই বার্তা দিয়েছেন তিনি। শিলের থেকে আর এক ধাপ দূরে দাঁড়িয়ে রয়েছে Mohun Bagan. দুরন্ত ছন্দে এগোলেও এখনও কাজ বাকি রয়েছে বলেই মনে করছেন Jose Molina.
A good way, right? We are happy with the 3 points, 3 important points today, and we are one step closer to get the seal, but we have to keep going, keep working, because still not the job is not done. Then we are going to, you can say, celebrate tonight, right? But tomorrow we are going to start thinking already in the Odisha match in Kolkata to try to win again, and it's could be the game who give us the shield, right? Then now more than ever we have to be focused in our job and try to win the next match.
কেরালাকে হারিয়ে এই মুহূর্তে Mohun Bagan সুপারজায়ান্টের পয়েন্ট 49। ম্যাচ জয়ের পরই ড্রেসিং রুমে সেলিব্রেশন সেরেছেন ফুটবলাররা, কিন্তু এখনই বিরাট সেলিব্রেশনের সময় নয়। এবার ঘরের মাঠে ওড়িশার বিরুদ্ধে নামবে Mohun Bagan. ঘরের মাঠে দর্শকদের সামনেই ওড়িশাকে হারিয়ে শিল্ড জয়ের আনন্দে মাততে চান সবুজ মেরুন কোচ। সমর্থকরা যে তাদের প্রধান মোটিভেটর, তাও মানতে দ্বিধা নেই হোসে মলিনার।
No, I told you before, right now, of course, we are happy. We are going to celebrate a little bit, to enjoy the night because we win, right? Not very big enjoy. We are going to sleep in the hotel, everybody, no? But we are happy, we are going to enjoy, right? And tomorrow we are going to come back to Kolkata and we are going to start to think about Odisha, to prepare in our best as possible, because it's a crucial match for us. It could be the game, right? Could be the match. And then we have to prepare in our best, trying to win the shield in front of our fans with their help, right? They for sure will fill up the stadium and will push up and support us. And okay, it's a really good chance to win the match and to win the shield.
Shield জয়ের পথে Mohun Bagan এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই কেরালার বিরুদ্ধেই সবুজ মেরুন ব্রিগেডের নায়ক জেমি ম্যাকলরেন। জোড়া গোল, দ্বিতীয় গোলটি তো অসাধারণ। কেন তিনি একজন বিশ্বকাপার সেটা হয়তো শনিবার রাতেই বুঝিয়ে দিয়েছেন জেমি। তাকে নিয়ে উচ্ছ্বসিত সকলে। আপ্লুত Mohun Bagan জনতার আরেক নয়নের মণি হোসে র্যামিরেজ ব্যারেটো। কেরালার বিরুদ্ধে ম্যাচটা তো বটেই, ব্যারেটোর মতে এর আগের ম্যাচগুলোতেও ম্যাকলরেন অত্যন্ত এফেক্টিভ ছিলেন। Mohun Bagan এর সাফল্য দেখে তিনি অত্যন্ত খুশি।
If you're scoring two goals into a game,
Yeah. Hmm.
<coughs> and of course, what I'm going to say that, as a striker, I think definitely have done
Hmm. Hmm.
his duty yesterday, scoring two goals, helping the team to win the game.
Hmm. Hmm.
And it's not only this game, but when you're looking also back some of the games of Mohun Bagan, he's been really effective in the attacking third.
Hmm.
He's been really an important player, when it comes to helping the attack and but also to scoring goals.
Hmm. Hmm. Hmm.
And I really like in the way McLaren has been doing, because as I'm saying, as a striker, your duty is to scoring goals, but he's a player that's really working hard also, in the attack, to make it also Like the objectives to be achieved as well.
Hmm. Hmm.
That of course, always the outcomes to be good.
hmm.
Although maybe scoring, if you don't scoring, also other players are able to score. So he works quite hard into that.
Hmm.
So really, yeah, he's a old Copa player, and I think he's fitting very well into Mohun Bagan, gaming plan now, especially in this last moment.
hmm. hmm. hmm.
Mohun Bagan এর অধিনায়কের আর্মব্যান্ড তার হাতে। শক্ত হাতে দলের রক্ষণ যেমন সামলাচ্ছেন, তেমনি আবার কঠিন পরিস্থিতিতে প্রতিপক্ষের জালে বল জড়িয়ে সবুজ মেরুন শিবিরের ত্রাতা হয়ে উঠছেন শুভাশিস বোস। ইতিমধ্যে আইএসএল এর মঞ্চে 6টি গোল করে ডিফেন্ডার হিসাবে গড়েছেন রেকর্ডও। আবার তেমনই প্রতিপক্ষকে রুখে চ্যালেঞ্জটা কঠিন করে দিচ্ছে অন্যান্য দলের জন্য। Mohun Bagan সমর্থক থেকে প্রাক্তন ফুটবলাররা সকলে এখন আপ্লুত শুভাশিসকে নিয়ে। Mohun Bagan এর এই সাফল্যের পিছনে অন্যতম প্রধান কারিগরের নাম যে শুভাশিস, তা বলতে দ্বিধা নেই প্রাক্তন ফুটবলারদেরও।
সত্যি বলতে শুভাশিস কে আমি যখন Mohun Bagan ছিলাম তখন আমি শুভাশিসকে দেখেছিলাম, শুভাশিস এসেছিল এবং he is very talented player, সেটা আমরা তখন দেখেছিলাম। অ্যান্ড ও যে এত বছর ধরে নিজেকে মেনটেন করেছে, যে লেভেলে খেলছে, এবং সব থেকে বড় কথা যতগুলো বাঙালি তার মধ্যে ও একজন মানে খুবই উজ্জ্বল, এখনো সেইভাবে কন্টিনিউয়াসলি ফার্স্ট টিমে খেলে যাচ্ছে, অ্যাজ এ ডিফেন্ডার যেভাবে ডিফেন্ড করছে সেভাবে গিয়ে স্কোর গোল করছে, তো it's amazing. মানে যেভাবে শুভাশিস নিজেকে এই বছর আরো অ্যাজ এ ক্যাপ্টেন যেভাবে প্রুফ করেছে, যেভাবে টিমকে সংঘবদ্ধ রেখেছে, মানে শুভাশিস রিয়েলি খুব ভালো, খুব ভালো খেলছে।
Mohun Bagan প্লেয়ার হিসেবে খুবই আনন্দ লাগছে, গর্বের বিষয় যে আমাদের Mohun Bagan টিম আবার খুব সুন্দর এবছর খেলছে, শুরু থেকে শেষ পর্যন্ত পারফরমেন্স পুরো ধারাবাহিকতা রয়েছে। প্লাস স্পেশাল thanks আমার শুভাশিসকে, এত সুন্দর আমাদের ফুটবলটাকে উপহার দিয়ে এতগুলো গোল করেছে একজন সাইড ব্যাক হিসেবে। তাই টোটাল টিম এবং কোচ স্টাফদের অসংখ্য ধন্যবাদ।
ওড়িশার বিরুদ্ধে ঘরের মাঠে জিতলেই সরকারিভাবে শিল্ড চ্যাম্পিয়ন Mohun Bagan. কেরালার বিরুদ্ধে জয়ের পরই কার্যত তারা চ্যাম্পিয়নশিপের একেবারে কাছে পৌঁছে গেছে। সমর্থকরা প্রস্তুত তাদের প্রিয় দলকে ঘরের মাঠে চ্যাম্পিয়ন হতে দেখার জন্য। সেলিব্রেশনের জন্য এখন থেকে সমর্থকদের প্রস্তুতি তুঙ্গে। সবুজ মেরুন আবির, বেলুন থেকে নানান টিফো সহ আরো নানান কিছু নিয়ে তাদের সেলিব্রেশনের নানান পরিকল্পনা শুরু হয়ে গেছে। এখন শুধুই যুবভারতীতে মলিনার দলের জয়ের অপেক্ষায় সমর্থকরা। এরপরই শুরু হবে তাদের সেলিব্রেশন।
শিল্ড জিতে গেছি, আর হয়তো মানে কি বলবো, কোর্ট আর কাপের দূরত্ব। শিল্ড আমাদের ঘরেই আছে, ধর্মতলা অব্দি চলে এসেছে। এবার খালি আমরা গিয়ে 23 তারিখ আমরা মাঠে যাবো শিল্ডটা আমাদের ক্লাবে নিয়ে আসার জন্য। ব্যাক টু ব্যাক দুবার আমরা আবার শিল্ড চ্যাম্পিয়ন হব এবং আমাদের মোটামুটি প্রস্তুতি পুরো তৈরি, সবুজ মেরুন আবির রেডি আছে। জাস্ট 90 মিনিট বাঁশি বাজাবে রেফারি, আমরা উৎসবে মেতে উঠবো। এবং আরও মানে প্ল্যানিং অনেক আছে, সেটা 23 তারিখ
কি আছে, কি কি আছে আর প্ল্যানিং কি কি করেছো তোমরা?
এটা
তবু কিছুটা কিছুটা
ওটা মাঠে হবে,
কি কি দাদা, কিছু কিছু কি আবির তো বললো, আর কিছু নেওয়ার?
আবির সবুজ বেলুন আবির আছে, বেলুন আছে, সব আছে।
এবং ট্রফি জেতার পর সেলিব্রেশন আমাদের মধ্যে থাকবে এবং সেটা অনেক গ্র্যান্ড ভাবেই
সেলিব্রেশন আমাদের মধ্যে হবে, গ্র্যান্ডভাবেই হবে। আমাদের আগেও ছিল, এখনো আছে, আর পরবর্তীকালেও যেন থাকে, এটাই ভগবানের কাছে কামনা করছি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বাড়ি। কারণ কি Mohun Bagan অন্তত আমরা প্রাণ, আর আমাদের এই সবুজ বেলুন ব্রিগেডটা করাই হয়েছে যাতে Mohun Bagan আরও উঁচুতে এগোতে পারে, আমাদের পুরো রক্তে Mohun Bagan যেন আরও বেশি দিন ধরে থাকতে পারে।
অন্যদিকে রবিবার থেকেই শুরু হয়ে গেল ওড়িশা ম্যাচের টিকিট বিক্রি। শোনা যাচ্ছে 62,000 টিকিট ছাপানো হয়েছে, তবে আপাতত 35 থেকে 40,000 টিকিটই ছাড়া হয়েছে অনলাইনে। আগামী 23শে ফেব্রুয়ারি যুবভারতী কানায় কানায় ভরা থাকলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না।
ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির বিপক্ষে ম্যাচের 80 মিনিট পর্যন্ত গোলমুখী খুলতে পারেনি আর্সেনাল, কিন্তু তারপরই বদলে গেল দৃশ্যপট। ম্যাচের 81 এবং 87 মিনিটে মিকেল মেরিনোর জোড়া গোলে 2-0-তে ম্যাচ জেতে আর্সেনাল। এই জয়ের ফলে লিগ টেবিলের শীর্ষে থাকা লিভারপুলের সঙ্গে পয়েন্ট ব্যবধান 4-এ নামিয়ে আনলো তারা। আর্সেনালের পয়েন্ট 25 ম্যাচে 53, অন্যদিকে এক ম্যাচ কম খেলে লিভারপুলের পয়েন্ট 57। ওসাসুনার সঙ্গে 1-1 ড্র করে বিপদে পড়ল রিয়াল। শুরুটা অবশ্য ভালোই করেছিল তারা। 15 মিনিটে কিলিয়ান এমবাপের গোলে এগিয়ে যাওয়ার পর ম্যাচে আধিপত্য বিস্তার করেছিল রিয়াল, কিন্তু কার্লো আনচেলত্তির সব পরিকল্পনা এলোমেলো হয়ে যায় 38 মিনিটে রেফারির সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে জুড বেলিংহাম লাল কার্ড দেখায়। ম্যাচে 56 মিনিটে পেনাল্টি থেকে গোল করে সমতা ফেরায় ওসাসুনা। এই ড্রয়ের ফলে রিয়ালের শীর্ষস্থান ধরে রাখা বেশ কঠিন হয়ে পড়ল, কেননা 24 ম্যাচ খেলে রিয়ালের পয়েন্ট 51, অন্যদিকে এক ম্যাচ কম খেলে আতলেতিকোর পয়েন্ট 49। প্রিমিয়ার লিগে শনিবার রাতে নিউক্যাসলের মুখোমুখি হয়েছিল ম্যানচেস্টার সিটি। এই ম্যাচেই নিজের জাত চেনালেন উইন্টার উইন্ডোতে ফ্রাঙ্কফুর্ট ছেড়ে ম্যানচেস্টার সিটিতে যোগ দেয়া মিশরীয় ফরওয়ার্ড ওমর মারমৌস। মাত্র 13 মিনিটের ব্যবধানে প্রিমিয়ার লিগে নিজের প্রথম হ্যাট্রিক করে পেপ গুয়ার্দিওলার ভাগ্য ফেরালেন তিনি। তার হ্যাট্রিকে ভর করেই শেষ পর্যন্ত 4-0-তে ম্যাচ জেতে সিটি। এই জয়ের ফলে 25 ম্যাচে 44 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের চারেই থাকল সিটি।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অবশেষে ঘোষণা করা হলো আইপিএল এর পূর্ণাঙ্গ সূচি। আগামী 22শে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। প্রথম ম্যাচে ইডেনে গতবারের বিজয়ী কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। 13টি মাঠে মোট 74টি ম্যাচ খেলা হবে। এবারের আইপিএল চলবে 65 দিন ধরে। চেন্নাই, রাজস্থান, হায়দ্রাবাদ ও পাঞ্জাবের বিরুদ্ধে দুটি করে ম্যাচ খেলবে নাইটরা। অন্যদিকে মুম্বাই, গুজরাট, লখনৌ ও দিল্লির বিরুদ্ধে একটি করে ম্যাচ। আগামী 25শে মে ফাইনাল ম্যাচ হবে ইডেনে। শনিবার দুবাইয়ে পৌঁছে রবিবারই আইসিসির একাডেমিতে অনুশীলন শুরু করে দিয়েছে ভারতীয় দল। কিন্তু সেই অনুশীলন চলাকালীনই হঠাৎই বিপত্তি ঘটে, যা ঘিরে উদ্বেগ বাড়ল ভারতীয় শিবিরে। অনুশীলনে হার্দিক পান্ডিয়ার মারা একটি শট গিয়ে লাগে ঋষভ পান্তের বাঁ পায়ের হাঁটুতে, যেটাতে দুবার অস্ত্রোপচার হয়েছে। চোট পাওয়ার পর মাটিতে পড়ে কাতরাতে থাকেন পান্ত। সঙ্গে সঙ্গে দলের বাকি ক্রিকেটার এবং ফিজিও সেখানে যান। প্রাথমিক চিকিৎসার পর তাকে ড্রেসিং রুমে পাঠানো হয়। পরে অবশ্য ব্যাট করার জন্য একবার মাঠেও নামেন পান্ত, যদিও হাঁটতে তখনও অসুবিধা হচ্ছিল তার। তবে চোট তেমন গুরুতর নয় বলেই মনে করা হচ্ছে।
ইংল্যান্ড সিরিজে রোহিত ও বিরাটের ফর্মে ফেরা নিঃসন্দেহে স্বস্তি দিয়েছে ভারতীয় শিবিরকে। তবে কিছুটা হলেও রাহুলের ফর্ম চিন্তায় রাখছে ভারতকে। কিন্তু মিডল অর্ডারে কে খেলবেন, শ্রেয়স আইয়ার নাকি ঋষভ পন্থ, তাই নিয়েই নাকি নির্বাচনী বৈঠকে কোচ গৌতম গম্ভীর এবং নির্বাচক প্রধান অজিত আগারকারের মধ্যে তুমুল বাগবিতণ্ডা চলে। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার সময় মনে করা হয়েছিল ঋষভই উইকেট কিপার হিসেবে খেলবেন, আগারকারও সেরকম ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজের পর বদলে যায় চিত্র। সেক্ষেত্রে শ্রেয়াসকে প্রথম দলে রাখা নিয়েই দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। যদিও আগারকরের সমর্থন ছিল ঋষভ পান্তের দিকেই। এর ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কোনো বদল ঘটে কিনা এখন সেটাই দেখার। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই ধাক্কা ভারতীয় শিবিরে। অনুশীলনে গোড়ালিতে চোট পেলেন যশস্বী জয়সওয়াল। যদিও এর সরাসরি প্রভাব ভারতীয় দলে পড়বে না, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির মূল দলে যশস্বী নেই, তাকে রাখা হয়েছে রিজার্ভ সদস্য হিসাবে। 15 জনের ভারতীয় দলের কোনো ব্যাটার চোট পেলে তবেই তিনি দুবাই যেতেন, কিন্তু যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে যশস্বীর ফিট হওয়ার সম্ভাবনা নেই, তাই রিজার্ভ হিসেবে অন্য কোনো ব্যাটারকে বেছে নিতে হবে অজিত আগারকরকে। হাইব্রিড মডেলে দুবাইতে আগামী 20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ দিয়েই শুরু হবে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান। তারপর 23শে ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ। 4 ফেব্রুয়ারি থেকে টিকিট বিক্রি শুরু হয়। ইতিমধ্যে সেই ম্যাচের টিকিট বিক্রি হয়ে গিয়েছে। রবিবার দুপুর 1:30 থেকে অতিরিক্ত কিছু টিকিট বিক্রি শুরু হয়েছিল, কিন্তু দুপুর 3টে বাজতে না বাজতেই তাও শেষ। দুবাই স্টেডিয়ামে দর্শক আসন মাত্র 25,000। স্বাভাবিকভাবেই এই হাই ভোল্টেজ ম্যাচ ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে টিকিটের চাহিদা এত তুঙ্গে।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, ফুটবল, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
অবশেষে 6 মাসের বিরতি কাটিয়ে অনুশীলন শুরু করলেন অলিম্পিক্সে জোড়া পদকজয়ী ভারতীয় শুটার মানু ভাকের। কোচ জসপাল রানার অধীনে অনুশীলন শুরু করেছেন সদ্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত এই তারকা শুটার। আগামী এপ্রিল মাসে পেরু ও বুয়েন্স আয়ার্স এই দুই বিশ্বকাপে অংশগ্রহণের মধ্যে দিয়ে আন্তর্জাতিক মঞ্চে যাত্রা শুরু করবেন মানু। এরপর বছরের শেষে বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেবেন তিনি। প্যারিস অলিম্পিক্সে হতাশাজনক পারফরমেন্সের পর শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন 30 বছর বয়সী ভারতীয় দৌড়বিদ অবিনাশ সাবলে। অক্টোবরে তিনি অস্ত্রোপচার করান। তারপর এক মাসের রিহ্যাব শেষে তিনি বেঙ্গালুরুর এসএআই ট্রেনিং সেন্টারে যোগ দেন এবং পুনর্বাসন প্রক্রিয়া শুরু করেন। আগামী 26শে এপ্রিল চীনের জিয়ামেন ডায়মন্ড লিগে মরশুম শুরু করবেন তিনি। তবে তার আগে কোচ বদলের পরিকল্পনা রয়েছে তার। তার বর্তমান কোচ আমেরিকার স্কট সিমন্স। তিনি ইতিমধ্যেই নাকি একজন জার্মান কোচের সঙ্গে যোগাযোগ করেছেন, তবে এখনই তার নাম প্রকাশ করতে চান না সাবলে। 364 দিন যারা মাঠে ঘুরে খবর করেন, রবিবার ছিল তাদেরই আনন্দের দিন। রবিবার ক্রীড়া সাংবাদিকদের পিকনিক আয়োজিত হয় ভবানীপুর ক্লাবে। এই পিকনিকে ক্রীড়া সাংবাদিকদের সঙ্গে সামিল হয়েছিলেন Maidan এর মহারথীরা। সকালেই হাজির হয়েছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত এবং সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। পরের বছর এই পিকনিক আরও বৃহৎ আকারে করার আহ্বান জানিয়ে গেলেন সৃঞ্জয় বোস। তাকে সমর্থন করলেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারও। পিকনিকের অন্তিম লগ্নে হাজির ছিলেন অভিষেক ডালমিয়া এবং Mohammedan কার্যকরী সভাপতি মোহাম্মদ কামার উদ্দিন।
Mohun Bagan ফ্যান ক্লাব শ্যামনগর সবুজ মেরুন ব্রিগেডের উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Mohun Bagan ক্লাব কর্তা থেকে প্রাক্তন ফুটবলাররা। এসেছিলেন লালকমল ভৌমিক, স্বপন সেনগুপ্ত সহ অন্যান্য প্রাক্তন ফুটবলাররাও। উপস্থিত হয়েছিলেন Mohun Bagan ক্লাবের মাঠ সচিব সন্দীপন বন্দ্যোপাধ্যায়, সাব কমিটির সদস্য সৌম্যক দাস সহ আরও অন্যান্যরাও।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ভারতের বিরুদ্ধে জিতলেও যদি শেষে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে না পারি তাহলে কোনো লাভ নেই। যদি কোনোভাবে ওই ম্যাচ হেরে যাই কিন্তু ট্রফি জিততে পারি তাহলে আমার কাছে সেটাই বড় সাফল্য। বুমরা দুর্ধর্ষ পেসার, যেমন গতি তেমন আগ্রাসী, সবচেয়ে বড় কথা অসম্ভব স্মার্ট। বুমরাকে বিশ্বের কোনো ব্যাটারের পক্ষেই খেলা সহজ হয় না। বুমরার অনুপস্থিতি ভোগাবে ভারতকে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।